আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দেব, যেটা মেনে চললে আপনি সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। তো সেই গুরুত্বপূর্ণগুলো সবকিছু জানার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট, আপনি অবশ্যই ঘুম থেকে সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি পারবেন ঘুম থেকে উঠে পড়বেন এবং ঘুম থেকে উঠে বাসি পেটে অবশ্যই দু গ্লাস শুধু মিনারেল ওয়াটার বা সাদা পানি, যেটা দু গ্লাস পানি খেয়ে নেবেন। এরপর দশ মিনিট এক্সারসাইজ পারলে এক্সারসাইজ করবেন, না হলে জোরে জোরে হাঁটবেন, ব্যাস এনাফ। এরপর বাসায় ফিরবেন, হালকা পাতলা কিছু খাবার খেয়ে নেবেন যেগুলো পুষ্টিকর এবং আপনার শরীরের জন্য উপকারী। যেমন সকালে খাদ্য তালিকায় আপনি রাখতে পারেন ডিম, কলা ও অন্যান্য উপাদান। দ্বিতীয়ত, আপনি যখন যে খাবারই গ্রহণ করেন না কেন সেই খাবারটা চেষ্টা করবেন যে যাতে পুষ্টিকর খাবার হয়। সে সবুজ শাকসবজি, ফলমূল, মাংস, মাছ যেগুলোই খান না কেন এগুলো অবশ্যই এগুলো কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো কম তেল দিয়ে রান্না করলে আপনার শরীরটা কিন্তু সুস্থ থাকবে। আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার সাধারণত যে বডি, এই বডিতে আপনার সারাদিনের ক্যালোরি প্রয়োজন হয় দেড়শো থেকে দুইশো মিলিগ্রাম পর্যন্ত। তো আপনি সেই পরিমাণ মতোই আপনি ক্যালোরি নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি এর অতিরিক্ত নেন তো আপনার শরীর কিন্তু আর সুস্থ থাকবে না, পেট মোটা হয়ে যাবে, শরীরের বিভিন্ন রোগ বাসা বাঁধবে। তাই অবশ্যই আপনি খাবারে তেল কম ব্যবহার করার চেষ্টা করবেন। তো প্রতিদিন আপনি এক্সারসাইজ করার চেষ্টা করবেন, সেটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত হতে পারে। সারাদিনে প্রচুর পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করবেন। আপনি যত বেশি পানি পান করবেন আপনার প্রস্রাব দিয়ে আপনার শরীরের রোগ জীবাণু তত কিন্তু বাইরে বেরিয়ে যাবে। তাই অবশ্যই আপনি খাওয়ার চেষ্টা করবেন অতিরিক্ত পরিমাণ পানি। পানি খেলে কিন্তু মানুষ মোটা হয় না, তো ভয় নেই, আপনি অতিরিক্ত পানি খেতে পারেন। জাঙ্ক ফুড জাতীয় যে খাবারগুলো আছে অবশ্যই বর্জন করবেন। রাত্রের খাবারটা অবশ্যই আপনি সন্ধ্যা সাতটা থেকে আটটার ভিতরে খেয়ে নেবেন এবং মিনিমাম আধা ঘন্টা আবার হাঁটবেন। আর রাত্রে ঘুমানোর মিনিমাম দু ঘন্টা আগে অবশ্যই আপনার খাবারটা গ্রহণ করবেন। প্রতিদিন মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। যদি ঘুম কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা, মাথা ধরা বা চোখের সমস্যা বা বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তাই ঘুমটা অবশ্যই আপনি নিয়মিত সঠিকভাবে করার চেষ্টা করবেন। তো আপাতত দৈনন্দিন জীবনে এইগুলো মেনে চললে কিন্তু আপনি ভালোভাবে বা সুস্থভাবে বাঁচতে পারবেন।
আর একটা কথা, অবশ্যই আপনি প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবার টাইম মেনটেন করে খাবেন। অর্থাৎ আপনি দুপুরের খাবার দুপুরে খাবেন, রাতের খাবার রাত্রে খাবেন, কিন্তু এমন করেন না সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার বিকালে, এমন খাইলে আপনার কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তাই অবশ্যই টাইম মেনটেন করে খাবারগুলো গ্রহণ করবেন, তাইলে দেখবেন আপনি সুস্থ থাকবেন। তো আপাতত দৈনন্দিন জীবনে আপনি এগুলো মেনে চলুন, অবশ্যই সুস্থ থাকতে পারবেন। টিপসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।